দেখেন, এটা একটা ঔষধি গাছ। যে এগুলো একটা ঔষধ, এটাতে অনেক রোগের ঔষধ তৈরি হয়। এটা একটা ঔষধি গাছ। এই যে পাতাগুলা দেখছেন, এটাও একটা ঔষধি গাছ। আমরা গ্রামের বাড়িতে মোটামুটি অনেক ছোটোখাটো রোগের ঔষধ মোটামুটি পাওয়া যায়। এই যে এটাও একটা ঔষধি গাছ। ওই যে এইটি হলো রক্তজবা ফুল। এই ফুলগুলা অনেক ফুল এবং পাতা অনেক রোগের উপকার হয়, অনেক রোগের জন্য খুবই এটি গুরুত্বপূর্ণ। এটি অনেক জায়গায় পাওয়া যায় না এই রক্তজবা ফুলগুলি, কারণ আমাদের বাড়িতে এখনো আছে। যে এগুলো হলো একটি গোলাপ ফুলের গাছ।
গোলাপ ফুল অন্যরকম থাকে এরকম।
না, এটিও একরকম গোলাপ। গোলাপ অনেক জাতের আছে, কয়েক জাত গোলাপ ফুল আছে। এটাও একটা গোলাপ ফুল। সখীরা, আজকে দুপুরবেলায় আমাদের কি রান্না বান্না হয় তা আমি নিজেও জানি না, তবে দেখি কি রান্না করা যায়। মানে রান্না করে যখন আমরা খাবার দাবার করব তখন আপনারা দেখতে পাবেন আমরা কি দিয়ে দুপুরের খাওয়া আজকে খাওয়া দাওয়া চলছে।